রাত্রে আবার আমাদের এএম হাই স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। ওই সাংস্কৃতিক অনুষ্ঠানে ওনার সাথে উপভোগ করছিলাম, তখন থেকে এখন পর্যন্ত করে যাচ্ছি।
কখনো জেল খাটছেন, মামলা খাইছেন?
মামলা তো আর শেষ নাই,
কয়টা মামলা খাইছেন?
মামলায় এ পর্যন্ত 8-10টা মামলা খাইছে।
জেল খাটছেন?
হ্যাঁ,
কিরকম নির্যাতিত হয়েছে?
90-এর গণ আন্দোলনে রাজপথে ছিলাম, 90 গণ আন্দোলনে তো রাজপথে ছিলাম।
কোটা আন্দোলনে ছিলেন?
কোটা আন্দোলনে আমি যাইনি, আমি আমার দলের বিএনপি নেতৃত্বে রাজপথে কাজ করছি। রাজপথে মনে করেন ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী যেখানে প্রোগ্রাম হয়েছে কন্টিনিউ প্রোগ্রাম করে গেছি ঢাকাতে।
এখন
শ্রমিক দলের ব্যানারে কন্টিনিউ ঢাকাতে পল্টন প্রোগ্রাম করে যাই দীর্ঘদিন।
আপনি সভাপতি পদ নিয়ে সবসময় কাজ করছেন না, মানে এর আগে কোন পদে ছিলেন?
আমি সর্বপ্রথম ছিলাম আমার উপজেলাতে ইউনিয়নে, আমার ইউনিয়নে আমি ইউনিয়ন বিএনপির সেক্রেটারি ছিলাম। এর আগে ছাত্র দলে কাজ করছি, যুব দলে কাজ করছি। পরে সেক্রেটারি হওয়ার পর আমি সেক্রেটারি পদ থেকে ছিটকে পড়ে যাই। পরে আমি শ্রমিক দল করি। শ্রমিক দল করতে করতে আমি কাজ করাতে কেউ নাই রাজনীতিতে, শ্রমিক দল ছেড়ে সবাই চলে গেছে। আমি কখন যে শ্রমিক দলের সভাপতি হয়েছি আমি নিজে জানি না, কারণ আন্দোলন সংগ্রামে সবসময় আমাকে পাই, এই জন্য আমাকে দায়িত্ব দিছে।
এখন অফিস কোথায় আপনার?
এখন অফিস বলতে আমার তো বিজনেস আছে, অফিস কোথায়? আমার এলাকাতে হাতিয়াতে আমার দোকান আছে, দোকান কয়েকবার লুট হয়েছে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা মানে হাতিয়াতে টিনের দোকান লুট করছে, ব্যাটারি সোলারের দোকান লুট করছে।
কেন?
আবার বাকি বাক্কা নিয়ে আওয়ামী লীগ টাকা দেয় না। 28শে অক্টোবর যাত্রাবাড়ি আমার বাসা লুট করছে আওয়ামী লীগ লোকজন। আমি প্রোগ্রামে আসছি, বাসায় তালা মারি, ওরা তালা ভাঙি সব মাল নিয়ে গেছে। আমার পানির মোটর নিয়ে গেছে, এখনও আমি মোটর লাগাইতে পারিনি।
আচ্ছা, আপনি তো একটা ভালো পদে আছেন সভাপতি, তা আপনার লোকজন কই? সেক্রেটারির নাম কি?
আমাদের সেক্রেটারি হয়েছে ইব্রাহিম পার্টি, এখন বর্তমানে দায়িত্ব পালন করতেছে, তার নাম হয়েছে মতিন। আমার এলাকায় থাকে মতিন।
মতিন। তাহলে আপনার মানে এই যে রাজনীতির পিছনে মূল লক্ষ্য কি?
মূল লক্ষ্য হয়েছে শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করা।
শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করা। না, আপনার কোনো চাওয়া পাওয়া নাই দলের কাছে?
চাওয়া পাওয়া নাই কি, চাওয়া দল আমাকে কিছু দিতে পারবে? দল থেকে দল করি আমি 1 কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি বিরোধী দল এর কাছে। বিরোধী দল আমার 1 কোটি টাকা ক্ষতিগ্রস্ত করছে, আমার দোকান লুটপাট করছে, জমি নিয়ে গেছে, গরু ছাগল নিয়ে গেছে। এরপরে মায়ের তো আছে বোনাস, হাত ভাঙ্গা, মাজা ভাঙ্গা, পা ভাঙ্গা, আঙ্গুল ভাঙ্গা, মায়ের তো আর অভাব নাই। তারপরে এই দল করি রাজপথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে না হলে আমার এই গত 15-16 বছরে 50 লক্ষ টাকা আমার খরচ হয়েছে। আমি কোনোটা থেকে আমার এলাকার যারা আছে নেতৃত্ব দেয়, এমপি হবে, মন্ত্রী হবে, এদের কাছ থেকে ন্যূনতম সহযোগিতা পাইনি।
তো দলের জন্য সবকিছু হারাইছেন?
ইনশাল্লাহ হারাইছি এ দলের জন্যেই।
এখন কোন পদ নিয়ে কাজ করবেন বর্তমানে?
বর্তমান আসলে তো এখন তো দলের পদ ধরে রাখা খুব টাফ, কারণ আগে তো কেউ ছিল না, তখন আমাকে পদে দল পদ দিয়ে দিছে। এখন তো আর দলের ভিতর অজস্র লোক আছে, টাকা পয়সা দিয়ে দল পদ বেচা কিনা হয়, কে ইলিশ মাছ লইয়ে, কে দই লইয়ে, কে আঁশ লইয়ে, এইভাবে পদ চলে যায়। এখন তো আর ও আমি যে যখন ছিলাম তখন আমার ত্যাগের কারণে আমাকে পদ দিয়েছে, এখন তো আর ত্যাগের বিনিময় হবে না, এখন হবে টাকার বিনিময়ে পদ। আমি 2 সেকশন সভাপতি ছিলাম, এখন পদ দল যখন সুপদ সুদিন আসতেছে, এখন আমার পদ ধরে রাখা কষ্ট হবে, জানি না আমার পদ থাকে কিনা, না থাকলে না থাকুক, যদি একজন কর্মী হয়ে কাজ করবো অসুবিধা নেই, নিয়ে যাক, কোনো আক্ষেপ নাই।
তারপরেও আপনি দলে থাকতে চান?
হ্যাঁ ইনশাল্লাহ, ডাল ভাত চারটা খাই যেতে পারলে হলো, তো কর্মী হয়ে কাজ করবো। আমার সভাপতি পদ চলে গেলে আমি কর্মী হয়ে কাজ করবো। যারা 10 বছর 15 বছর শ্রমিক দলে কাজ করছে তারা তো এখন পদ ছাড়ে চলে গেছে, ছিটকে পড়ে গেছে। আজ থেকে 2 বছর 3 বছর আগে যারা দলে আসছে তারা এখন কাজ করে। দলে সত্যিকারই দলে মূল্যায়ন হচ্ছে না ত্যাগীদের। রাজপথে আমি কন্টিনিউ করা রাজপথে আমার মনে হয় আমার ফ্যামিলি রাজনীতি, আমার ছেলে মেয়ে বউ বাচ্চা আমার রাজনীতি, বুঝছেন।
ধন্যবাদ। আবার আপনার নামটা আবার একটু বলেন তো।
মোহাম্মদ ওমর খৈয়ম রিপন,
সভাপতি।
সভাপতি হাতিয়া উপজেলা শ্রমিক দল।
ধন্যবাদ। আমরা সাংবাদিক যাব।